আমি কন্টাক্টে বেশিরভাগ গাড়ি চালাই, অ্যাপে খুব কম চালাই। অ্যাপে আসলে নিরাপদ, কিন্তু বাট অ্যাপের মানে যে বাস ভাড়া তাতে আসলে পোষায় না, আদৌ পোষায় না। চুক্তিতে আপনার মানে ডিমান্ডটা একটু বেশি থাকে, এই জন্য অ্যাপের যে ভাড়া সেটার সাথে তো অ্যাডজাস্ট না, এই জন্য চুক্তিতে আমরা বেশি আগ্রহী। অ্যাপসের মেন ফ্যাক্ট হচ্ছে কি, অ্যাপ দেখা যাচ্ছে একটা যাত্রীকে আনতে গেলে তাকে রিসিভ করতে হয় চার কিলো পাঁচ কিলো দূরে থেকে। এই যে কস্টটা, এটাতে অ্যাপ এই এই করে না, আমাদের দেয় না। তেল আমার, গাড়ি আমার, মোবিল আমার, হ্যাঁ, পরিশ্রম আমার, অথচ ওরা আমাদের কোনো সুবিধাই দেয় না। ওদের যে পার্সেন্টেজটা নেবে, কিন্তু অন্য আদার্স যে যে সুবিধাগুলো সেগুলো দেয় না। চুক্তিতে চালাতে গিয়ে হ্যাঁ অনেক সময় মামলা খেতে হয় চুক্তিতে চালাইলে, কিন্তু অ্যাপসে আপনার মামলা দেয় না, এটা ঠিক আছে, কিন্তু চুক্তিতে অনেক সময় মামলা দেয়। যাত্রীরা বেশিরভাগ চুক্তিতে যেতে ফিফটি পার্সেন্ট লোক চুক্তিতে যায়, ফিফটি পার্সেন্ট অ্যাপ ইউজ করে, সবাই তো আর অ্যাপ ইউজ করে না। বিপদগ্রস্ত এলাকায় খুব কমই যায়, রাইডাররা তো বোঝে কোন যে এলাকায় বিপদ হয় বা কোন এলাকায় বিপদ হতে পারে, এতটুকু সতর্ক রেখে গাড়ি চালাইতে হয়। এখন কপালে থাকলে হবে, এটা তো বলা যায় না কখন কোন বিপদ আসে না আসে।
অ্যাপসেও করি, চুক্তিতেও করি। চুক্তিতে বেশি হয় আর কি। মাঝে মাঝে অনেক যাত্রী আছে ভালো, আবার অনেক আছে খারাপ। অনেক ভাড়ার চাইতেও বেশি দেয় নামার পরে, আবার অনেক আছে আবার যেটা এটাই দেয় ভাড়া। চুক্তিতে যায়, যে ক্ষেত্রে আমরা অ্যাপে পাই না সেক্ষেত্রে চুক্তিতে যাই। চুক্তি নাই অ্যাপে যাই, অ্যাপে নাই চুক্তিতে যাই। লাভ দুইটাতেই আছে, অ্যাপসে একটু ভাড়া কম আর চুক্তিতে একটু ভাড়া বেশি, এই আর কি। আবার অনেক সময় কমও হয় চুক্তিতে, তখন আমাদের তো অনেক ক্ষতি হয়, কেননা আমরা সারাদিন দামান ইনকাম যা করি, একদিন যদি মামলা খাই আমাদের পুরো টাকাই দিয়ে দিতে হয়। আমাদের যেমন রাইড শেয়ারে অনেক ভাই বাদার আছে, তারা গল্প করে আজকে অমুক জায়গায় একটা গাড়ি নিয়ে নিছে, কালকে অমুক জায়গায় জোরে ছিনতাই করছে, টাকা পয়সা যা আছে গাড়ি নিছে, মোবাইল গাড়ি নিছে, তাদের মুখ থেকে শুনছে, কিন্তু আমি কখনো এরকম হয় নাই।
আমি এমনিতেই চালাই, অ্যাপস না, আমি চুক্তিতে চালাই। আপাতত তো আমার চাকরি নাই, আমি আপাতত এটা করতেছি, অ্যাপস খোলার একটা ব্যবস্থা করতেছি আর কি। অ্যাপসে চালাইলেও বাধার সম্মুখীন হইতে হয় এবং চুক্তিতে চালাইলেও বাধার সম্মুখীন হইতে হয় বিভিন্ন জায়গায়। এটা আমাদের আসলে আইনের বাইরে চললে পুলিশ আমাদের বিভিন্ন ধরনের মামলা টামলা যেগুলি দেয়, আসলে এরা এটার জন্য দায়ভার আমরাই, যে আইনের বাইরে চলি, যেটা পুলিশের আইন আছে ওইটা আমরা মানি না অনেক সময়, এটা অমান্য করলেই মামলাগুলি দেয়। যারা এইটা অমান্য করে তারাই মামলা খায় এটার জন্য। যাত্রী তারা ওই রকম কোনো বিপদে হয় নাই, তবে চুক্তি তারা চালাইতে এক যাত্রী আমাকে মনে করেন যে বিকাশে ভাড়া দেওয়ার কথা বইলা বললো যে ইফতারের টাইম হয়ে গেছে তাড়াতাড়ি, আমার ভাড়া না দিয়ে চলে গেছে, পরে আর দেয় না আমার টাকাটা। এটা হয়েছে এরকম।
এই যেমন দ্বিতীয় রমজানে আমার এটা হয়েছে, ভাড়া দেন আড়াইশো টাকা ভাড়া রান দিয়ে চলে গেছে। এই অ্যাপসে থাকলে এই সমস্যাটা হইতো না। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা অ্যাপসে আগ্রহী বেশি। যাত্রীরাও হয়রানি হয়, অনেক সময় বাইকওয়ালারাও হয়রানি হয়, দুই পক্ষ এই ব্যাপারে হয়রানি হয়। যেমন কিছুদিন আগে আমি শুনছিলাম এক লোক বলছে যে দুইজন লোক আইসা এই আমার ছিনতাই টিনতাই করে আমার সব নিয়ে গেছে। এটা বাইকওয়ালারাও হয় এবং যাত্রীরাও, দুই দুই ধরনের লোক এটা শিকার হয়।